আমি আপনাদেরকেও বলবো, আপনারা কক্সবাজার আসার জন্য কোথায় থাকবেন, কোথায় খাবেন, কিভাবে আসবেন, এই বিষয়ে অনেকগুলো ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি বা দিই। তো সাম্প্রতিক সময়ে এলিট কক্স রিসোর্টে জনপ্রতি ৩০০ টাকা শুধুমাত্র রমজান মাসের জন্য আমি একটা ভিডিও বানিয়েছিলাম। ভিডিওতে আপনারা আমাকে অনেকে অনেক কথা বলেছেন, ভালোও বলেছেন, মন্দও বলেছেন। যাক, এটা নিয়ে আমার মানে কিছু মনে করার নাই, কারণ মনে করলে কাজ করতে পারবো না, আমাকে কাজ করে দিতে হবে। বাট কথা হচ্ছে এটা যে ভাই, আপনারা কক্সবাজার আসবেন, আপনারা কক্সবাজার আসার আগে সার্চ দিয়ে ইউটিউবে ভিডিও দেখছেন কোন Hotel কম দামে আছে, সেখানে কোনো না কোনো কারণে আপনারা আমার ভিডিও পেয়ে গেলেন, JIBON.com video পেয়ে গেলেন। তো JIBON.com ভিডিওটা পেয়েছেন, উপরে লেখা আছে ৩০০ টাকায় রুম, জনপ্রতি ৩০০ টাকায় রুম। তো এখন জনপ্রতি ৩০০ টাকা, তাহলে এখানে একটা কথা থাকে যে এক রুমে একজন হলে অবশ্যই ৩০০ টাকা, এক রুমে দুজন হলে অবশ্যই ৬০০ টাকা, এক রুমে তিনজন হলে অবশ্যই ৯০০ টাকা, এক রুমে চারজন হলে অবশ্যই ১২০০ টাকা। কিন্তু আপনারা আমাকে প্রশ্ন করা শুরু করলেন যে ভাই, অনেক ভাই প্রশ্ন করেছেন যে আমি কি আরেকজনের সাথে শেয়ার করে থাকবো নাকি, তাহলে আমার নিরাপত্তা কোথায়? আচ্ছা, সবচেয়ে প্রথম আপনি যখন বাসা থেকে ভ্রমণে বেরোচ্ছেন তখন তো আপনার নিজের নিরাপত্তা নিজেকে বিধান করে বেরোতে হবে, তাই না? মানে আপনি কেন আরেকজনের সাথে হোটেলে থাকবেন? অবশ্যই থাকবেন, সে আপনার বন্ধু হতে হবে, সে আপনার পরিবারের সদস্য হতে হবে, হ্যাঁ, অফিস কলিগ হতে হবে। অন্য মানুষের সাথে তো আপনি কখনোই রুম শেয়ার করে থাকবেন না। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা এই ধরনের কমেন্টস করেছেন, যে আপনারা আসলে পুরো ভিডিওটি দেখেন নাই। যদি পুরো ভিডিওটি দেখতেন আপনারা এমন কমেন্টস করতে পারতেন না। কেননা এই ভিডিওটি আপনি ভালোভাবে দেখবেন, আমি প্রয়োজনে আই বাটনে আবারও দিয়ে দিব। এখানে আমি স্পষ্টভাবে Hotel এলিট কক্সের রাজু দাদার সাথে আলোচনা করেছি, অফ সিজন কখন, সিজন কখন, কিভাবে কি করবে, সম্পূর্ণ একটা আলোচনা এখানে রয়েছে। যদি আপনারা পুরো ভিডিওটি দেখতেন তাহলে কিন্তু এই প্রশ্নটি আমাকে আপনারা করতেন না। যাই হোক, আপনাদের কমেন্টসের কারণে আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছে এবং আমি আবারও কক্সবাজারে এসেছি এবং আপনাদেরকে এটাই বলতে চাই যে এটাই সত্য। Hotel এলিট কক্স রিসোর্ট যে কথাটি বলেছে কর্তৃপক্ষ যে জনপ্রতি ৩০০ টাকা শুধুমাত্র রমজান মাসে, তারা এটাকে অফ সিজন বলছে, অফ পিক সিজন বলছে, শুধুমাত্র রমজান মাসে একজন আসুন ৩০০ টাকা রুম পাবেন, দুজন আসুন ৬০০ টাকায় পাবেন, তিনজন আসুন ৯০০ টাকায়, চারজন আসুন ১২০০ টাকা, পাঁচজন আসলে ১৫০০ টাকা আপনারা অবশ্যই অবশ্যই রুম পাবেন। এটা সত্য, এটা এক বিন্দুও মিথ্যে নয়। তো যাই হোক, যারা কক্সবাজার ভ্রমণ করতে চান, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে চান, তাদেরকে আমি আমার JIBON.com চ্যানেলে welcome করছি। আপনারা আমাদের চ্যানেল দেখুন, আমাদের সাথে থাকুন, ভালো লাগলে লাইক করে, কমেন্টস করে, শেয়ার করে ছড়িয়ে দিন। ভালো থাকবেন।